আই এম নামিবাড়ি কল্প প্রিয় দর্শক শ্রোতা আমি একম মাতাবাড়ি কৈলাবিদ্যুৎ প্রকাপের স্বামী ইট খাই বিন বর্ডার অসাতার বাড়ির দক্ষিণ সীমান্তে ইট ডান দ্য কুহিয়া এটি করা হয়েছে কোহলিয়া নদীর নিকটে ইট ইজ গোয়াল ফান্ডার ম্যাগোয়াট ইলেকট্রিসিটি পাওয়ার জেনারেশন সেন্টার এটি বারোশত ম্যাগোয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র টুডে ইজ উল আজাহা আজ ঈদুল আজহা ঈদ মুবারক টু এপ্রিয় দ্য কোস্টাল টিভি কোস্টাল টিভির পক্ষ থেকে সকলকে ঈদ মুবার ভেরি বিউটিফুল সিনারি হিয়ার এখানে রয়েছে খুব সুন্দর দৃশ্য মেনি টুরিস্ট কাম হিয়ার এ প্রতিদিন এখানে অসংখ্য পর্যটক আসে ডো নট বিহ উইথ টুরিস্ট পর্যটকদের সাথে খারাপ ব্যবহার করবেন না ডো নট ডিস্টার্ব আইনের বিঘ্ন ঘটাবেন না আইনের বিঘ্ন ঘটাবেন না

পর্যটকজন আমাদের সম্পদ ইট ইজি টু সেবাস এটি রক্ষা করা আমাদের দায়িত্ব আই এম প্রেম টু আল্লাহ দ্য মান্থ অফ দিলহ টু এম হ্যাপি অ্যান্ড হ্যাপি আমি দিলহস মাসে আল্লাহর কাছে প্রার্থনা করতেছি প্রত্যেকের জীবনে সুখ শান্তি বয়ান রিপোর্ট অফ জনল ই্টাব খাকু পোস্টার টোটী ফোর ফর